হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সুশোভন। আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পড়াশোনার মনোযোগ ধরে রাখার পাঁচটি সেরা টিপস। যারা পড়াশোনায় বসে মনোযোগ হারাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে আসবে। এক নম্বর টিপস, ছোটো ছোটো টার্গেট বানাও। একেবারে অনেক পড়ার চেষ্টা না করে তিরিশ মিনিটের জন্য ছোটো টার্গেট বানাও, যেমন দুটো প্রশ্ন বা একটা ছোটো চ্যাপ্টার। এতে তোমার চাপটা কম হবে। দু নম্বর টিপস, দু নম্বর টিপস হচ্ছে না তুমি টাইমার ব্যবহার করো। পঁচিশ মিনিট পড়ো আর পাঁচ মিনিট রেস্ট নাও। এভাবে কাজ করলে তোমার ব্রেনটাও ফ্রেশ থাকবে। টিপস তিন নম্বর টিপস হচ্ছে না পড়ার আগে তুমি প্ল্যান লিখে নাও। আজকে কী পড়বে সেটা লিখে নিলে তোমার মাথাও পরিষ্কার থাকবে আর অগোছালো লাগবে না। চার নম্বর টিপস, চার নম্বর টিপস হচ্ছে না তুমি ফোনটা দূরে রাখো। পড়ার সময় ফোন নোটিফিকেশান অনেক ডিস্টার্ব করে, তাই ফোনটা সাইলেন্ট করে দূরে রাখো। পাঁচ নম্বর টিপস, পাঁচ নম্বর টিপস হচ্ছে না তুমি নিজে নোটস তৈরি করো। বই শুধু পড়লে মনে থাকবে না, নিজে লিখে নোটস তৈরি করলে আরও ভালো মনে থাকবে। তাহলে এগুলোই ছিল পড়াশোনার মনোযোগ ধরে রাখা পাঁচটি সেরা টিপস। তোমাদের কোন টিপসটা কাজে লাগলো সেটা কমেন্টে লিখে জানিও। আর হ্যাঁ, পড়াশোনার মোটিভেশন ভিডিও পেতে গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।